আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ছয়শো বিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা, আনা অর্থ আমি। রোহ, রোহ অর্থ যাব। বাইদ, বাইদ অর্থ দূরে। কুল্লু, কুল্লু অর্থ সব। মজুদ, মজুদ অর্থ আছে। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, বাইদ অর্থ দূরে, কুল্লু অর্থ সব, মজুদ অর্থ আছে। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। লা, লা অর্থ না। জেদিদ, জেদিদ অর্থ নতুন। আবগা, আবগা অর্থ লাগবে। সুগল, সুগল অর্থ কাজ। এখানে মাজরা অর্থ কৃষি খামার, লা অর্থ না, জেদিদ অর্থ নতুন, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। হাদা, হাদা অর্থ এটা। বাড়ি, বাড়িত অর্থ ঠান্ডা। দাউম, দাউম অর্থ ডিউটি। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। এখানে হাদা অর্থ এটা, বাড়ির অর্থ ঠান্ডা, দাউম অর্থ ডিউটি, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা। নফর, নফর অর্থ লোক। আনা জেদিদ, আনা জেদিদ অর্থ আমি নতুন। কয়েস, কয়েস অর্থ ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। এখানে নফর অর্থ লোক, আনা জেদিদ অর্থ আমি নতুন, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। ইনতা কয়েস, ইনতা কয়েস অর্থ তুমি ভালো। বাব, বাব অর্থ দরজা। আনা মাফি মালুম, আনা মাফি মালুম অর্থ আমি জানি না। এখানে হাওয়া অর্থ বাতাস, সাইয়ারা অর্থ গাড়ি, ইনতা কয়েস অর্থ তুমি ভালো, বাব অর্থ দরজা, আনা মাফি মালুম অর্থ আমি জানি না।
আখের, আখের অর্থ শেষ। রুজ, রুজ অর্থ ভাত। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। হাদিয়া, হাদিয়া অর্থ উপহার। এখানে আখের অর্থ শেষ, রুজ অর্থ ভাত, মুমকিন অর্থ সম্ভবত, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, হাদিয়া অর্থ উপহার। কাম, কাম অর্থ কত। রাতিব, রাতিব অর্থ বেতন। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। কফিল, কফিল অর্থ মালিক। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, তাইয়েব অর্থ ঠিক আছে, কফিল অর্থ মালিক। সুগল খালাস, সুগল খালাস অর্থ কাজ শেষ। আনারোহ, আনারোহ অর্থ আমি যাই। অয়েন, অয়েন অর্থ কোথায়। হাম্মাম, হাম্মাম অর্থ বাথরুম। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। এখানে সুগল খালাস অর্থ কাজ শেষ, আনারোহ অর্থ আমি যাই, অয়েন অর্থ কোথায়, হাম্মাম অর্থ বাথরুম, গাছিল অর্থ ধৌত করা। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। জীব, জীব অর্থ দেওয়া। হাবিবি, হাবিবি অর্থ প্রিয়। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। এখানে কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, জীব অর্থ দেওয়া, হাবিবি অর্থ প্রিয়, বোকরা অর্থ আগামীকাল। আমস, আমস অর্থ গতকাল। আলিউম, আলিউম অর্থ আজ। ফুলুস, ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। আলফ, আলফ অর্থ হাজার। এখানে আমস অর্থ গতকাল, আলিউম অর্থ আজ, ফুলুস অর্থ টাকা, মাফি ফুলুস অর্থ টাকা নেই, আলফ অর্থ হাজার। সুবাহ, সুবাহ অর্থ সকাল। আলহিন, আলহিন অর্থ এখন। ময়া, ময়া অর্থ পানি। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। লাহাদা, লাহাদা অর্থ এটা না। এখানে সুবাহ অর্থ সকাল, আলহিন অর্থ এখন, ময়া অর্থ পানি, মাফি ময়া অর্থ পানি নেই, লাহাদা অর্থ এটা না।
বিলাদ, বিলাদ অর্থ দেশ। বাদেন, বাদেন অর্থ পরে। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। ফি, ফি অর্থ আছে। ইজি, ইজি অর্থ আশা। এখানে বিলাদ অর্থ দেশ, বাদেন অর্থ পরে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই, ফি অর্থ আছে, ইজি অর্থ আশা। অহেদ, অহেদ অর্থ এক। বেত, বেত অর্থ বাড়ি। ইয়াল্লাহ, ইয়াল্লাহ অর্থ চলো। তানি, তানি অর্থ অন্য। মাররা, মাররা অর্থ খুব। এখানে অহেদ অর্থ এক, বেত অর্থ বাড়ি, ইয়াল্লা অর্থ চলো, তানি অর্থ অন্য, মাররা অর্থ খুব। সুরতা, সুরতা অর্থ পুলিশ। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। নাম, নাম অর্থ জি। কেইফালেক, কেইফালেক অর্থ কেমন আছো। সিকিন, সিকিন অর্থ চাকু। এখানে সুরতা অর্থ পুলিশ, হাওয়া অর্থ বাতাস, নাম অর্থ জি, কেইফালেক অর্থ কেমন আছো, সিকিন অর্থ চাকু। শিল, শিল অর্থ নাও। লেশ, লেশ অর্থ কেন। এবি, এবি অর্থ চাই। লাকিন, লাকিন অর্থ কিন্তু। আও, আও অর্থ অথবা। এখানে শিল অর্থ নাও, লেশ অর্থ কেন, এবি অর্থ চাই, লাকিন অর্থ কিন্তু, আও অর্থ অথবা। হেলু, হেলু অর্থ সুন্দর। মহেলু, মহেলু অর্থ সুন্দর না। মিতা, মিতা অর্থ কখন। মাবনা, মাবনা অর্থ বিল্ডিং। দারিশা, দারিশা অর্থ জানালা। এখানে হেলু অর্থ সুন্দর, মহেলু অর্থ সুন্দর না, মিতা অর্থ কখন, মাবনা অর্থ বিল্ডিং, দারিশা অর্থ জানালা। তাবান, তাবান অর্থ দুর্বল। কুরসি, কুরসি অর্থ চেয়ার। কানাফাত, কানাফাত অর্থ সোফা। তোয়াম, তোয়াম অর্থ খাবার। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। এখানে তাবান অর্থ দুর্বল, কুরসি অর্থ চেয়ার, কানাফাত অর্থ সোফা, তোয়াম অর্থ খাবার, আক্কেল অর্থ খাওয়া।
আতেনি, আতেনি অর্থ আমাকে দিন। দুয়ার দুয়ার, দুয়ার দুয়ার অর্থ খোঁজা। আফগানার, আফগানার অর্থ আগুন দরকার। সৌবি, সৌবি অর্থ করা। এস, এস অর্থ কি। এখানে আতেনি অর্থ আমাকে দিন, দুয়ার দুয়ার অর্থ খোঁজা, আফগানার অর্থ আগুন দরকার, সৌবি অর্থ করা, এস অর্থ কি। বাররা, বাররা অর্থ বাহিরে। হেনা, হেনা অর্থ এখানে। আদাস, আদাস অর্থ ডাল। মিলহা, মিলহা অর্থ লবণ। বাতাতুস, বাতাতুস অর্থ আলু। এখানে বাররা অর্থ বাহিরে, হেনা অর্থ এখানে, আদাস অর্থ ডাল, মিলহা অর্থ লবণ, বাতাতুস অর্থ আলু। বাসাল, বাসাল অর্থ পেঁয়াজ। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। কাতির, কাতির অর্থ অনেক। বুজা, বুজা অর্থ আইসক্রিম। সাহার, সাহার অর্থ মাস। এখানে বাসাল অর্থ পেঁয়াজ, শরিকা অর্থ কোম্পানি, কাতির অর্থ অনেক, বুজরা অর্থ শিশু, সাহার অর্থ মাস। হুরমা, হুরমা অর্থ মহিলা। সুফ, সুফ অর্থ দেখা। মমতাজ, মমতাজ অর্থ চমৎকার। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো। এখানে হুরমা অর্থ মহিলা, সুফ অর্থ দেখা, মমতাজ অর্থ চমৎকার। সাওয়া সাওয়া অর্থ সাথে, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো,